জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বাসুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। কথায় কথায় উঠে রাগ, খাইতে চাই পরের ভাগ, পরের কথায় নাক গলানের লোকের অভাব নাই। কথায় কথায় উঠে রাগ, খাইতে চাই পরের ভাগ, পরের কথায় নাক গলানের লোকের অভাব নাই। গোপন কথায় পাতে কান, রাস্তায় করে অপমান, গোপন কথায় পাতে কান, রাস্তায় করে অপমান। কে শোনে না ভালো গান ভালো দুনিয়ায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বাসুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। উঠে গেছে লজ্জা শরম, অবস্থায় আছে চরম, পেপারে গরম গরম খবর শুনতে পাই। উঠে গেছে লজ্জা শরম, অবস্থায় আছে চরম, পেপারে গরম গরম খবর শুনতে পাই। খুন হত্যার হাজানি কমুনা সবই জানি, খুন হত্যার হাজানি কমুনা সবই জানি, আমরা সবই সইতে জানি, ধৈর্যের সীমা নাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বাসুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, আয় হায়, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায়, স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই।
একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায়, স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই। বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে, বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে, টিনের চালে পানি পড়ে তার তো খবর নাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বাসুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। সবাই বলে Nasir মিয়া পীরের হাত ধরো গিয়া, পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই। সবাই বলে Nasir মিয়া পীরের হাত ধরো গিয়া, পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই। আমি গেলাম ছুটে পীরের কাছে, ভণ্ড পীর বসে আছে। গেলাম ছুটে পীরের কাছে, ভণ্ড পীর বসে আছে, বসে বসে খাইতে আছে পরেরই কামাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই। মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, মানুষের সন্ধানে যাব আমি কোনখানে, কোনখানে যাব আমি কারে বাসুধাই। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই, হায় হায়। জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই।
খুব সুন্দর একটি গান শুনলাম Nasir বাউলের, জানেন তো। লোকেশন জানতে চাইছে অনেকেই। লোকেশন বর্তমানে দক্ষিণ চাত্রিশিরা স্কুল মাঠ, ক্লাব মাঠ, যারা অনেকে ডাউয়ারবিড়া নামে চেনে। তো যারা যারা আছেন পাশে অবশ্যই আসতে পারেন গান শোনার জন্য, এবং গান কেমন হচ্ছে জানাবেন। হ্যাঁ, শুরু করেন একটা, একের পর এক গান চলবে।
ওরে কোন বা দেশের নাইয়া তুমি রে, বাইয়া কোন বা দেশে যাও, বাইয়া কোন বা দেশে যাও করে ঝিলিমিলি, তোমার ওই ময়ূর পঙ্খী নাও করে ঝিলি।
দাদা, কেমন আছেন?